শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি যায় পিছলে পরে ব্যয়দায় পাকড়ে ধরে কাজের কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে কোটাল এসে নস্যি ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি দাঁত কি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোপ গজায় একশো আনা ট্যাকশো চায় খুঁজিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড় সেলাম থোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বায় রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামটা শোনায় এক সৌরে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা হঠাৎ অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশটি পাত ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে নমস্কার